তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা ভারতীয় প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের মরশুমের জন্য। তো কোন ভারতীয় প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের মরশুমের জন্য, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কত বছরের জন্য দলে নিচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যদি তোমাদেরকে বিদেশিদের নিয়ে আপডেট দিই, তো ইবিএফসির ম্যানেজমেন্ট দুজন বিদেশি প্লেয়ারের সই কিন্তু কমপ্লিট কিন্তু করে নিয়েছে। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো মোহাম্মদ রাশিদ। তো মোহাম্মদ রাশিদকে তো তোমরা সকলের জন্য যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার মেইন পজিশন হলো ডিফেন্সিভ মিডফিল্ডার। তো ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডারও কিন্তু খেলতে পারে এই মোহাম্মদ রাশিদ। তো এই প্লেয়ারের সঙ্গে কিন্তু কমপ্লিট কিন্তু করে নিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারকে আমরা পরের সিজনে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো দু নম্বরে যে বিদেশি প্লেয়ারটার সই কমপ্লিট করেছে বিএফসির ম্যানেজমেন্ট, তো সেই প্লেয়ারটা হলো বসুন্ধরা কিংসের প্লেয়ার মিগুয়েল ফেররা। তো মিগুয়েল ফেররা সই কিন্তু কমপ্লিট কিন্তু করে নিয়েছে বিএফসির ম্যানেজমেন্ট। তো এই দুই প্লেয়ার, তো এই দুই বিদেশি প্লেয়ারের সই কিন্তু কমপ্লিট কিন্তু করে নিয়েছে। তো এই দুই প্লেয়ারকে আমরা পরের সিজনে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো ইবিএফসির ম্যানেজমেন্ট তো একটা ভালো দল গঠন করছে পরের সিজনের জন্য, তো তোমাদেরকে এটা আমি জোর গলায় বলতে পারি। তো টিমটা আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী কিন্তু হচ্ছে। তো এই টিমটা আইএসএলের পয়েন্ট টেবিলের এক থেকে চারের মধ্যে কিন্তু থাকবে, তো এটা আমি জোর গলায় কিন্তু বলতে পারি ভাই। তো টিমটা একটা ভালো সাজাচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট, তো এটা আমি তোমাদেরকে বলতে পারি। তো ইবিএফসি তাদের পুরনো ছন্দে ফেরার জন্য কিন্তু মরিয়া হয়ে কিন্তু পড়েছে। তো এই দুই বিদেশি প্লেয়ার মোহাম্মদ রাশিদ এবং মিগুয়েল ফেররা, তো এই দুই বিদেশি প্লেয়ারের সঙ্গে কিন্তু কমপ্লিট কিন্তু করে নিয়েছে। তো এটা সমর্থকদের জন্য একটা দারুণ সুখবর, তো তোমরা বলতেই পারো। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা ভারতীয় প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য। তো সেই প্লেয়ারটা হলো বেঙ্গালুরু এফসির প্লেয়ার রাহুল বেকে। তো রাহুল বেকেকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের ভারতীয় প্লেয়ার। তো এই সিজনে বেঙ্গালুরু এফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটা ভাই যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু ভারতীয় প্লেয়ার। তো প্লেয়ারটার খেলা কার কার ভালো লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও।
তো এই প্লেয়ারকে ইবিএফসির ম্যানেজমেন্ট দলে নিতে চেয়েছিল, তো তোমরা সকলে জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো ইবিএফসির ম্যানেজমেন্ট এই রাহুল বেকেকে কিন্তু চূড়ান্ত কিন্তু করেছে পরের সিজনের জন্য। তো শুধু সময়ের অপেক্ষা ভাই, তো যে কোনো মুহূর্তে এই প্লেয়ারের সই কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যেটা শোনা যাচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে, এই রাহুল বেকেকে দু বছরের চুক্তিতে সই করাচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যদি সব ঠিকঠাক থাকে এই রাহুল বেকেকে আমরা পরের সিজনে ইবিএফসির কিন্তু জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো প্লেয়ারটাকে প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে পরের সিজনের জন্য। তো এটা ইবিএফসির সমর্থকদের জন্য একটা সুখবর, তো তোমরা বলতেই পারো। তো রাহুল বেকের মতো প্লেয়ারকে কিন্তু সই করাচ্ছে এবার ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।